ভোজ্যাঙ্গ এবার হলুদে পালি শব্দ আর এবার বাংলা হলুদে ভূদঙ্গ হ্যাঁ এবার বুদ্ধাঙ্গ এবার বাংলা শব্দ হলুদে কি বুদ্ধাঙ্গ তো এবার যদি আরেকটু বুঝিবার মতন করি না বলি বোধাঙ্গ এবার বুঝিবার মতন করে হলি কি বোধাঙ্গ তো বোধাঙ্গ মানে কি মানে বোধ লাভের অঙ্গ মানে বোধ মানে তার জ্ঞান বোধ অর্থ কি জ্ঞান মানে বুদ্ধি লাভের অঙ্গ লাভের কি অঙ্গ মানে দিনে আরা যে এত হস্ত করি না মানুষ নয় না চারিএস জ্ঞান লাভ করি মতন তৃষ্ণা কয় জ্ঞান লাভ করি মতন মতন কয় জ্ঞান লাভ করি মতন বা অরহত্ব বলে প্রতিষ্ঠিত ওই ফাড়ি মতন নেই করে পারতো না ঘরে এই যে আর অরহত হইবার লাই যেই গুণ লাগিব যেই বুদ্ধি যেই যে অঙ্গগুণ লাগিব অঙ্গন নো হয়ে না আর আতুন যদি অমুক জায়গা যাইতে হলি ভ্রমণ করতে হলি আর আতুন এই আনুষঙ্গিক এই জিনিস কি লম পরিব ইনস্টমেন্ট ইয়ন লম পরিব তারপর আর ঠিক ভাবে ফুজিতে জুমতে না হলি ফাংশন কি নহয় সম্ভব নয় ইয় এই বুদ্ধি জ্ঞান বা বোধ জ্ঞান বা অরহত্ব জ্ঞান লাভ করতে হলি এই অঙ্গয়ুর খামকাই লাগবে